টিনুর জীবনে নতুন ঝড় আসতে চলেছে, কিন্তু এই ঝড় কোন ঝড় যার জন্য এতটা ভেঙে পড়েছে? যেই মেয়েটা কিনা এই কিছুদিন হলো আমাদেরকে এত বড় একটা গুড নিউজ দিল যে সে এতটা দূরে গিয়ে নিজের জন্য একটা ঘর ভাড়া নিয়েছে, ঠাকুমার নাতনি মিলে সেখানে থাকবে। যদিও বা আমরা বা কিছু মানুষ বুঝতে পেরেছে যে তার এই যে হঠাৎ করে একটা ডিসিশান, এই ডিসিশান হয়তো আজকের না, এই ডিসিশান হয়তো অনেক কমাস আগেকার, এবং সেই কারণেই যাযাবরের মতো এদিক ওদিক সেদিক কিন্তু সে ঘুরে বেরিয়েছে আর এই দিনটার জন্য ওয়েট করেছে যে কোন দিনটা আসবে, সেই দিনটাই কিন্তু সে এই কাজটা সম্পূর্ণ করবে। আমরা জানি না, কিন্তু সে হয়তো অনেক আগে থেকেই এটা প্রি প্ল্যান করে রেখেছিল, কারণ তাকে যে তার বাড়িতে আর থাকতে দেওয়া হচ্ছিল না বা বাড়ির মানুষগুলো যে তার উপর টর্চার করছিল তথা গ্রামের মানুষও যে এই বিষয়গুলোকে আর মেনে নিচ্ছিল না, সেটা খুব ভালো করেই কিন্তু টিনু বুঝতে পেরেছিল। তো যাই হোক নাই হোক, এখন তো আমরা প্রতি মুহূর্তে তার ভিডিওর মধ্যে এই ফ্রেশ ভিডিওগুলো দেখতে পাচ্ছি যে সে তার সংসারকে গোছাচ্ছে, সে সংসারকে নতুন করে গড়ে তুলছে, দেখতে যেটা সত্যিই ভালো লাগছে। কিন্তু তারই মধ্যে হঠাৎ করে আজকের ভিডিওতে দেখলাম তার নাকি ভিডিও করতে ভালো লাগছে না, কারণ কি একটা বিপদের মধ্যে আছে। তাহলে সেই বিপদটা কি বন্ধুরা? সেই বিপদটা কি নতুন করে তার জীবনে কেউ এসেছে, নাকি ফোগলায় এমন কিছু আবারও কর্মকাণ্ড করেছে যার জন্য তার আবার টেনশন বা কোনো একটা বিপদের আশঙ্কা সে করছে, নাকি যেটা আমরা শুনতে পাচ্ছি যে তার বাবা নাকি নতুন করে অন্য কোনো জায়গায় সংসার পেতেছে, মানে বাবা মার অশান্তির জন্য কি মেয়ের জীবনে কোনো প্রভাব পড়েছে, নাকি বাচ্চার বাবার কোনো রকম কোনো বিষয়ের জন্য সে চিন্তিত আছে, মানে কোনো রকম কোনো কেস বিষয়, অ্যাকচুয়ালি বিষয়টা কি? অবশ্যই এই বিষয়ে আজকে আমার এই ভিডিও। প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি টিনুর মায়ের ভিডিও সম্পর্কে একটু কথা বলতে চাই। আসলে কি জানো তো, যখন তুমি অন্যের সংসার অন্যের ঘর ভাঙছো, মানে ও তোর নিজের মেয়েকে কখনোই নিজের মনে করেনি। আজকে যদি মেয়েকে নিজের মনে করতো তাহলে এই যে কালকেই দেখলাম একটা রিলস আপলোড করেছে, কোথাও একটা ঘুরতে গেছে, বউ বৌমা আছে, এই তোমার টিনুর মা আছে এবং আর একজন আছে। তো কোনো জায়গায় দেখলাম না টিনুর একটা ছবি ওখানে অ্যাড করা হয়েছে, না হয়তো যেই জায়গায় তারা বেড়াতে গিয়েছিল সেই জায়গায় টিনু যায়নি, কারণ টিনু এখন অন্য এক জায়গায় আছে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু তবুও তো এটা তো একটা ফুল ফ্যামিলির ছবি দেওয়া হয়েছে যেখানে বৌমা সে আছে এবং আরও একজন আছে, সেখানে কি টিনুর একটা ছবি অ্যাড করতে পারতো না? পারতো, কিন্তু করেনি। তাহলে কি দ্বন্দ্বটা মেয়ে মায়ের মধ্যে প্রচণ্ড হাই লেভেলের গিয়ে হয়েছে? কেন বলছি, অবশ্যই সমস্ত কারণগুলো এই ভিডিওতেই তুলে ধরবো।
তো তার আগে যেটা বলতে চাই যে এই যে তার মায়ের ভিডিও দেখলাম, এবং সেই মায়ের ভিডিওতে প্রথমেই যেই কথাটা শুনলাম যে তার নাকি আর ভিডিও করতে ভালো লাগছে না, ভেবেছে নাকি সে ভিডিও করা বন্ধ করে দেবে। যেহেতু বন্ধ করে দেবে এই কথাটা সে তার আজকের ভিডিওতে বলল, এবং আমি যেহেতু তাদেরকে নিয়ে আর ভিডিও করি না, তাই দুদিন আগের কথা একটু আমার বলতে ইচ্ছা করছে। তার দুদিন আগের একটা ভিডিওর টাইটেল ঠিক এমনটাই ছিল, ভিডিও করা এটাই আমার লাস্ট ভিডিও। হয়তো এমন কিছু পরিস্থিতি চলছে বাড়িতে যেক্ষেত্রে তার ভিডিও করাতে আর হয়তো ইচ্ছা নেই, বা ভিডিও করার যে অ্যাকচুয়ালি যে উদ্দেশ্য ছিল সেটাই হয়তো আর ফুলফিল করার প্রয়োজন নেই, সেই কারণেই হয়তো ভিডিও ছেড়ে দেওয়ার মতো ডিসিশান নিয়েছিল। কিন্তু আমরা জানি, আমরা যারা ব্লগিং করি বা এই ভিডিও করি, এগুলো কিন্তু আমাদের কাছে একটা ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, তাই তো? এগুলো আমরা দিতে দিতে এমন অভ্যস্ত হয়ে যায়, এই ভিডিও বলো, রিলস বলো, আমরা যদি এগুলো না দিই না আমরা থাকতে পারি না, তাই না? সেক্ষেত্রে আবারও হয়তো আমাদের সামনে ভিডিও নিয়ে এসেছে এই টিনুর কিন্তু মা, এবং সেই ভিডিওতে সে আবারও সেই প্রাকৃতিক পরিবেশ দেখিয়ে একটাই কথা বারবার বলছে যে মানুষ কতটা ছোট, মানুষের মানসিকতা কতটা ছোট, মানুষ কতটা খারাপ হলে একটা মানুষ সম্পর্কে এইরকম গুজব রটাতে পারে। কি গুজব রটানো হয়েছে? তার যে বন্ধু, সেই বন্ধু নাকি অন্য কোথাও গিয়ে সংসার পেতেছে, এবং তার কথা হচ্ছে যে যারা পুলিশের চাকরি করে তাদের ওয়াইফরা জানে যে তার স্বামীরা ঠিক কতদিন বাড়িতে থাকে আর কতদিন বাড়িতে থাকে না। প্রথমত আমরা কিন্তু প্রত্যেকে জানি টিনুর বাবা কোনো রকম কোনো পুলিশ পুলিশি কাজে কিন্তু যুক্ত নেই, পুলিশের গাড়ি চালায় না। আমি এখানে কোনো কাজকে ছোট বলছি না, বাট তার বাবা যে গাড়ি চালায় এবং সেটা এখন নয়, অনেক দিন আগে থেকে। তাহলে আগেতেও তো আমরা দেখতে পেয়েছি যে একবেলা এক সন্ধে হলেও কিন্তু দুদিন পর পরই ওর বাবা ওদের বাড়িতে আসতো, বা আশেপাশের যখন কাজ হতো তখন দুপুরে এসে আবার রাত্রিবেলা চলে যেত, সন্ধ্যেটা থাকতো, আবার কখনো বা সকালে জলখাবার মানে ভাত খেয়ে আবার টিফিনটা নিয়ে চলে যেত, এরকম কিন্তু করতো, তাই তো? কিন্তু সেই মানুষটা হঠাৎ নিজের আইডিতে তো ভিডিও দেয়ই না, আবার সে তার বাড়িতে কোন দিন আসছে বা কোথায় যাচ্ছে অনেক দিন হয়ে গেল সেই বিষয়ে কোনো রকম কোনো কিন্তু কিছু ভিউয়ার্সরা জানতে পারছে না। স্বাভাবিকভাবেই আমরা এদের পরিবারটা সম্পর্কে যা যা controversy ক্রিয়েটাররা বলেছে পরবর্তীতে গিয়ে কিন্তু প্রত্যেকটা কথা সঠিক হয়েছে কিনা বন্ধুরা, তো এটা যে কোনো কিছু দিক থেকে মিথ্যে এটাকে আমি মানতে পারলাম না, হতেই পারে সত্যি, নচেত না আসার কি আছে। সেই মানুষটা যে আসতে পারতো না তাহলে মেনে নিলাম যে সে এখনো আসছে না তার কর্ম মানে কর্মের জন্য, বাট না, সে তো এই একই কাজে আগেও যুক্ত ছিল এবং তখন যথারীতি প্রতি দুদিন অন্তর বা সপ্তাহে তো একদিন করে আসতোই আসতো নাকি, আমরা এরকম অনেক ভিডিও কিন্তু পেয়েছি, তাই তো? তাহলে এখন আসছে না। আর এই যে একটা কথা গুজব রটা, এই গুজব রটানো তো তো এমনি হঠাৎ করেই আমরা জানতে পেরে গেলাম তা তো নয়, কারণ আমরা বেশ কিছুদিন আগে শুনেছিলাম যে ওখানেই কোনো একটা মানে চক্কর চলছে, এরকম কিছু একটা কথা কিন্তু আমরা শুনেছিলাম, যদিও বা সেটাকে আমরা গুরুত্ব দিইনি বা সেই নিয়ে সেইভাবে কেউ ভিডিও করেনি। বাট এই যে এখন এতটা কথা উঠেছে, এর আগে আমার কাছে কথা হলো তার মেয়েকে নিয়ে তো অনেক কথা উঠেছে না, মেয়েকে নিয়ে বাবার কমেন্টসে গিয়ে অনেক নোংরা কমেন্ট করা হয়েছে, সেখানে আবার আও ভক্তি কিন্তু তার মানে মেয়েকে যে কমেন্টটা করেছে তার মা বাবাকে নিয়ে আও ভক্তি অনেক নেগেটিভ রিপ্লাই করেছে। তো সেক্ষেত্রে তখন তো এই মানে অমাবস্যা দেবীর এতটা রিয়াকশান ছিল না। তাহলে আজকে বন্ধুকে নিয়ে যখন কিছু কমেন্টস ভিউয়ার্সরা করছে তার এত উত্তেজিত হওয়ার কি আছে? তার মানে ঘটনাটা নিশ্চয়ই সত্যি, সেই কারণেই তার গায়ে লাগছে। এবং সে বারবার বলছে যে আগের দিন আমি কোনো ভিডিও বানাইনি, সকালে বেরিয়ে রাতে ফিরেছি। এমন কোন জায়গা, এমন কোন পার্সোনাল কাজ যেটা আমরা আজও পর্যন্ত ওদের ভিডিওতে দেখতে পাইনি? যখন টিনু তার আইনি কাজকর্মের জন্য কোর্টে যেত, সেখানেও তার মা ক্যামেরা অন করে থাকতো, সেখানেও তার মা এক মুখ চওড়া হাসি নিয়ে ভিডিওর সামনে আসতো, সেখানেও কিন্তু তার মা ঘুগনি, রুটি, পাউরুটি, এই দূর বাবা পাউরুটি ঘুগনি, তারপরে চা, লস্যি, ডাবের জল, আইসক্রিম, কত কিছুই খেত। মেয়ের আইনি কাজ চলছে, মায়ের মনে কোনো দুঃখ নেই, মা আনন্দে খাচ্ছে, ভিডিও শ্যুট করছে। তাহলে কালকে এমন কোন জায়গায় গিয়েছিল যে সকালে গিয়ে রাত্রিরে বাড়ি এসেছে, অথচ তার একটা ভিডিও ক্লিপ আমাদের সাথে শেয়ার করতে পারেনি? এবং আমার মনে হলো সে কিন্তু তার বন্ধুর সাথেই দেখা করতে গেছে, কারণ সে কিন্তু বলল যে কালকে সকালে বেরিয়ে রাতে ফিরেছি এবং বন্ধুকে আমি বারবার বলেছি যে তুমি যত তাড়াতাড়ি পারো বাড়ি ফিরে এসো। তার মানে বন্ধুর কাছে গিয়েছিল এবং বলল কালকে খুব একটা দরকারি কাজে গিয়েছে। তার মানে নতুন যে সংসার পেতেছে সেই সংসার থেকে নিজের হাজবেন্ডকে বা নিজের বন্ধুকে বের করে নিয়ে আসার জন্য তার এই একদিনের যে জরুরি কাজ, সেটা কি সেটা কি বন্ধুরা তোমরা যদি কেউ কিছু জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কারণ তোমরা দেখিয়েছো যে এদেরকে নিয়ে আমি একেবারেই ভিডিও করা বন্ধ করে দিয়েছি, কিন্তু ওই যে পুরাতন যেই সমস্ত আমার ভিউয়ার্সরা আছে তারা যখন দেখেছে আমি একটা ভিডিও দিয়েছি, তারা অনেক কমেন্টস করছে অন্যান্য ভিডিওতে, দিদিভাই এটা এই বিষয়টাকে নিয়ে একটু বলো। কারণ আমি যেহেতু তাদেরকে নিয়ে কন্টেন্ট করি না, আমার ভিডিও সেইভাবে কিন্তু ওদের দেখা হয় না। তো এই তার মায়ের বিষয়টাও কিন্তু আমার কাছে একটা কমেন্টের মাধ্যমেই আসে যে ওদের ভিডিওগুলো একটু দেখো, কিছু একটা হযবরলা চলছে। তো তারপর দেখলাম আমার মনে হলো সত্যি এরকম কি কিছু ঘটতে পারে, কারণ যার নিজের জন্ম দেওয়া সন্তানকে নিয়ে তার বাবার কাছে মায়ের কাছে নোংরা থেকে নোংরা কমেন্ট আসতো, তাতেও কিন্তু তাদের লাভ রিয়াক্ট ছাড়া কোন রকম কোনো কথা থাকতো না। আজকে যেহেতু বন্ধুকে নিয়ে বলছে এবং সেটা তো বিয়েই করেছে, এমন তো তার বন্ধুকে নিয়ে ছেঁড়াকাটা করেনি, তো সেটা যদি তাদের মানে মিথ্যে বলে মনে হয়, এত গায়ে লাগার তো কিছু মানে কারণ নেই, কিন্তু তার গায়ে লাগছে এবং সে কিন্তু দরকারি কাজে বেরিয়েছে। দরকারি কাজ এমন কি কিছু থাকতে পারে যে ওটা ওরা এখনো পর্যন্ত সেটা ভিডিও করে দেখায়নি, সবটুকুনি তো ভিডিও করে দেখিয়েছে। এবং আরও যে জিনিসটা লক্ষ্য করলাম, বৌমাকে আপাতে অমাবস্যা দেবী কিন্তু প্রচণ্ড একদম মরিয়া হয়ে উঠেছে। বৌমাকে কি করে পটানো যায়, বৌমা মা, মা তো মেয়ের কখন খিদে পেয়েছে না পেয়েছে এগুলো মায়ের একটা মায়ের খেয়াল রাখা কর্তব্য। একদমই অমাবস্যা দেবী রান্নাঘরে যায় না, কারণ কি তার রান্না করতে ভালো লাগে না। আচ্ছা কেন একটা বাড়ির বউ যার হাজবেন্ড যদি সত্যিই কর্মরত অবস্থায় থাকে, সন্তান এবং বৌমাকে নিয়ে তার ছোট্ট একটা ফ্যামিলি, মেয়ে আছে এত দূরে, সে রান্না করবে না, সারাটা দিন করবে তো করবে কি বন্ধুরা? আর ভিডিওর লেন্থ যে খুব একটা বড় বা ভিডিওর মধ্যে কিছু এমন আছে এমন কিন্তু নয়।
আজকে টিনুর মা বলে ওদের পরিবারের মধ্যে একটা কেচ্ছা আছে বলে গাছপালা দেখিয়ে দেড় হাজার ভিউজ, সারাদিনের একটা কাজকর্ম করেও আমার একটা ব্লগে দুশো ভিউজও কিন্তু হয় না। তাহলে মানুষ কিছু তো দেখতে যায় এবং সেই কিছুটা হচ্ছে নোংরামো নোংরামো। চারিদিকের গাছপাতা গাছপাতা দেখালো, তারপর বৌমাকে কিন্তু তেল মারতে চলে গেল। এই ওই হ্যান ত্যান মাছের ডিম, সোনা বড় মাছ এনেছে এবং সেই বড় মাছ এখন মানে বৌমাকে মানে নিজের বউকে আর নিজের মাকে খাইয়ে মোটা করে দেবে। পুরো ভিডিওটার মধ্যে সোনা এবং বন্ধু, কিন্তু কোথাও শুনলাম না যে মেয়েকে নিয়ে একটা মানে তার কথা অপচয় করছে, একটা কথা, একটা মুখ থেকে কথা, শুধু একবারই শুনলাম যে আজকে অনেক কাজ আছে, এই জিনিসপত্রগুলো পাঠাতে হবে। তো তারপরেও কিন্তু শুনলাম না যে মেয়েটার কথা ভাবলেও কষ্ট হয়, মেয়েটা একা অতদিন হয়ে গেল ওখানে আছে, মেয়েটার জন্য চিন্তা হয়, মেয়েটা কি করছে, খাচ্ছে না খাচ্ছে, জানি ভিডিওর মধ্যে দেখি, তবুও মা তো বড্ড মনটা কষ্ট হয়। এই যে একটা মায়ের যে মানে কথা হওয়ার ধরন, ঠিক যেমন বৌমার প্রতি তার যে একটা ভালোবাসা, বৌমার প্রতি যে তার একটা দায়িত্ব কর্তব্য যে দেখায় যে না তুমি যেমন রাঁধো সেটাই আমার কাছে খুব ভালো, তুমি যে একটা বাচ্চা মেয়ে, তুমি যে রাঁধছো এটাই আমার জন্য অনেক। সেখানে ওর বৌমার থেকে কত এমন বড় হবে টিনু, আর সেটা তার নিজের সন্তান না, আমি কখনোই বলবো না নিজের বৌমা এবং সন্তানকে তুমি আলাদা করে দেখো, একদমই নয়। কিন্তু বৌমার প্রতি যে তোমার ভালোবাসাটা, যে স্নেহটা আছে, বা যে একটা মানে সমস্ত দিকের দায়িত্ব তোমার আছে, মেয়ের প্রতি সেই দায়িত্ব নেই কেন? কারণ মেয়ে তো তোমাদেরকে উজাড় করে সমস্ত কিছু দিয়ে দিয়েছে না, নাকি এখন সেই দেওয়াদেওয়িগুলো বন্ধ করে দিয়েছে, বা সোশ্যাল মিডিয়ায় কখনো না কখনো কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে যেই ভুলটা করেছি সেই ভুলটা আমি আর কখনো করব না। এই সমস্ত কিছুর জন্যই কি প্রচণ্ড মাথা হাইপার হয়ে আছে এবং তারই মধ্যে বন্ধু আবার নতুন বিয়ে করেছে, যার জন্য সে কিন্তু প্রচণ্ড টেনশানে বা চিন্তায় আছে। তোমাদের সামনে পুরোটাই ক্লিয়ার করে জানালাম, তোমরা নিশ্চয়ই আমার থেকে এই মুহূর্তে অনেক কিছু বেশি জানো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আমি আমার পার্সোনাল মতামতটা এখানে জানালাম, কারণ দেখে যেটুকু মানে যতটুকুনি মনে হলো ততটুকুনি কিন্তু বললাম। এরপর চলে আসি আরও একটা বিষয়, এই যে বৌমা এবং ছেলে, বৌমা ছেলে নিয়ে মা এত সুন্দর একটা সংসার করছে, তাই তো? অপরদিকে টিনু এবং তার ঠাম্মি সুন্দর একটা সংসার করছে। টিনুর আগের দিনের ভিডিও দেখলাম, সে এই ফ্ল্যাটে আসছে, কাকু কাকু নয় দাদু, দাদু দেখলাম টুকটাক জিনিসপত্র নিয়ে গিয়ে তার রুমে শিফট মানে জিনিসপত্রগুলো রেখে আসছে, খুব ভালো কথা। কিন্তু তার ভিডিওর কালকের ভিডিওর প্রথমাংশে তার বলা কথা যে অসময়ে যেই মানুষগুলো আমার পাশে আছে তারা সত্যিই আমার কাছে অনেকটা অনেকটা জায়গা জুড়ে আছে। আজকে বলতে বাধ্য হচ্ছি, দেখো এই যে এক মাসে যাদের বাড়িতে আছে তারা তো কাকু, তাই তো? মানে কাকু না, দাদু, ঠাম্মি এবং তাদের সন্তান কাকু। আজকে কোথাও না কোথাও আমরা টিনুর ভিডিও দেখে এতটুকুনি তো বুঝতে পেরেছি যে এই যে এক মাস আছে, এক মাস থাকার পর ওর মনের মধ্যে একটা এরকমই টেনশন কাজ করছে যে আর কতদিন আমি পরে দৌড়ে দৌড়ে ঘুরবো, এইবার আমাকে একটা কিছু না কিছু করতেই হবে। কারণ ওর কাছে যে অঢেল টাকা আছে এটা কিন্তু মানে আমরা যেটা ভাবছিলাম সেটা যে সম্পূর্ণ ভুল, ওর আজকের ভিডিও দেখে বুঝতে পারলাম।
যে মেয়ে মানে হাইফাই খাওয়া ছাড়া কখনো চলতো না, সেই মেয়ের আজকের খাওয়া দেখে সত্যিই আমার খুব খারাপ লাগছিল না। ওর প্রতি দয়া, ওর প্রতি মায়া কখনোই আমার আসবে না, কারণ যে নিজের সন্তানের প্রতি কখনো অতটুকুনি দায়িত্ব কর্তব্য দেখাতে পারলো না, তাকে কি করে সেই জায়গাটা আমি অন্তত অন্যান্যদের দেওয়ার কথা বলবো বলো। তো দুটো ডিম দুপুরবেলা রান্না করেছে এবং সেই দুটো ডিম জাস্ট ঝোলটা দিয়ে আর ডিমটা দিয়ে ভাত খেয়েছে, আলুগুলো রেখে দিয়েছিল, আলুগুলো দিয়ে রাত্রিরে রুটিটা খেলো। চারটে ডিম এনেছে, ঠাম্মি বলেছে যে দুটো আবার রেখে দে, দুটো অন্যদিন হবে। সত্যিই তার মানে পয়সার তো একটা মানে দিক অবশ্যই খারাপ, নচেত ওদের লাইফস্টাইল যেভাবে, মানে ও যেভাবে ওর লাইফস্টাইলটাকে কাটিয়েছে, মানে বিশাল বড় একটা ধমক তমক যার করে, হ্যাঁ এখানে রেস্টুরেন্টে খাওয়া, ওখানে রেস্টুরেন্টে খাওয়া, নানান রকম আনন্দ মজা করে খাওয়া, বাইরে বেরোলি খাওয়া খাওয়া খাওয়া, সেই মেয়ে এখন দুটো ডিম দিয়ে একটা দিন কিন্তু কাটিয়ে নিচ্ছে দুটো মানুষ। একটুখানি মূলো শাক ভাজা, একটুখানি আলু উচ্ছে ভাতে এবং ভাত, তার সাথে একটা ডিম আর তার ঝোলটা অল্প একটু, এবং আলুগুলো রেখে দেওয়া হলো রাত্রিরের জন্য, রুটি দিয়ে খাবে। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, টাকার তো অবশ্যই এখানে ক্রাইসিস আছে, যেই কারণেই তার এই কৃপণতা বা কার্পণ্যতা যাই বলো না কেন। তো সেক্ষেত্রে ও যে বললো যে যেই মানুষগুলো আমাকে অসময়ে সাপোর্ট করেছে বা সাথ দিয়েছে, সেই মানুষগুলোকে সত্যিই যত আমি মানে বলবো ততই কম। তো এখানে আমি বলতে চাইছি, আজকে এই কাকু যদি সত্যি নিজের কাকু হয়ে থাকতো, মানে তার ঠাম্মির যদি সত্যি নিজের ভাই হয়ে থাকতো, আমার মনে হয় না তার কাছে এক মাসটা বিশাল কোনো সময় হতো। এক মাস ছেড়ে যদি দু থেকে ছ মাসও থাকতো, কাকু হয়তো নিশ্চয়ই বুঝতে পারতো যে সে তো এখানে একটা কিছু করতে এসেছে, তো আমারও তো সেইভাবে যে কিছু নষ্ট হচ্ছে বা তারা বসে বসে খাচ্ছে এমন তো নয়, তারা আমার বাড়িতে কাজ বাজ করছে এবং খাওয়া দাওয়া করছে এবং অবশ্যই তিনিও খরচা করছে, তাই তো। তো সেক্ষেত্রে নিজের যদি কাকু হতো, টিনু কি এতটা ওই কি বলো দুবিধায় পড়তো বা এই বিষয়টা নিয়ে সংকুচিত বোধ করতো যে আমি কাকুর বাড়িতে, এই দাদুর বাড়িতে আছি, আমি দাদুর বাড়িতে আছি, আমি দাদুর বাড়িতে আছি? না, সে আরও দুটো মাস টাকা ইউটিউব পেমেন্ট জমিয়ে আরও দুটো মাসের বা আরও তিনটে মাসের টাকা জমায়েত করে তারপর হয়তো ওর এই ফ্ল্যাটটা নেওয়া, মানে রেন্টে নেওয়া উচিত ছিল। কারণ এতদিন পর্যন্ত যে চারটে মাস ও এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি করে কাটিয়েছে, ওকে কিন্তু ওই আট না কত ভাড়া আমি জানি না, এখানে তো আট হাজার টাকা দিই তো, ওখানে কত ভাড়া জানি না, তো ধরে নিই যদি দশ হাজার টাকাও ভাড়া হয়, ও কিন্তু চার মাস যা আছে এক টাকাও কিন্তু ভাড়ার জন্য গোনেনি, তাই তো। কিন্তু এই মাস থেকে ওকে কিন্তু এই দশ হাজার হোক আট হাজার টাকা হোক কিন্তু ঘর ভাড়া দিতে হবে। আমি কম করেই বলছি, আমার থেকে বেটারটা তোমরা জানবে। তো সেক্ষেত্রে ওর কিন্তু খরচার যে একটা লিস্ট, সেই লিস্টে কিন্তু দশ হাজার টাকা কিন্তু আরও নতুন করে অ্যাড হয়ে গেল। তো সেক্ষেত্রে নিজের যদি দাদু হতো, ঠাম্মার যদি ভাই হতো, তাহলে দু মাসের জায়গায় যদি ছ মাস থাকতো, পয়সাটা যদি আরও একটু জমায়েত করে তারপর যদি এই ডিসিশানটা নিত, তাহলে মনে হয় সব থেকে বেশি বেটার হতো। এবং সেই ডিসিশানে হয়তো তার দাদু ঠাম্মাও একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তাকে সাপোর্ট করছো, মানে সাপোর্ট করতো, কিন্তু না, নিশ্চয়ই সম্পর্কে কাকু দাদু ঠাম্মা বললেও সম্পর্কটা অতটাও কিন্তু গভীর না। আজকে যদি ও ওই এই ঠাকুমা দাদুকে এতটা কৃতজ্ঞতা জানায়, আমার তো মনে হয় ওর যে ভিউয়ার্সরা ওকে আজ এক বছর বা দু বছর ধরে এইভাবে সাপোর্ট করে আজকে এত দূর এনেছে এবং তাদের টাকাতেই একটা ছেলে চার চারটে ফ্ল্যাট চেঞ্জ করা, একটা ছেলে তিন চারবার জিনিসপত্র এদিক ওদিক নেওয়া আসা দিয়ে আসা বা আরও আদার্স যে সমস্ত খরচা আমরা কিন্তু দেখেছি কি ওর ওয়াইটির পেমেন্ট থেকেই হয়েছে। নিজের মানে কি বলবো, নিজের ভবিষ্যৎটাকে যেভাবে উল্টোপাল্টা জিনিস খেয়ে নষ্ট করেছে, তাতে অগাধ পয়সা ঢেলেছে, ফোগলার পুরো বাড়িটাকে সুন্দরভাবে দাঁড় করিয়ে দিয়েছে, নিজের মা বাবাকে সুন্দরভাবে দাঁড় করিয়ে দিয়েছে। এই যে বিষয়গুলো, তার পেছনে ওই যে আমরা শুনেছিলাম ফোগলার কাছে কুড়ি লাখ টাকা, মুখের কথা কিন্তু নয়। আজকে যদি ওটা টিনু সম্পূর্ণটা রাখতো তাহলে হয়তো ওকে আজকে এই দুটো ডিম রান্না করে একদিন চালাতে হতো না, তাও দুটো মানুষের জন্য, দুটো মানুষের জন্য, তাই তো? তবে এটা তো মানতেই হবে, যে যেমন করবে তাকে কেমন কিন্তু তেমন কিন্তু কর্মফল ভোগ করতে হবে। ও যেমন করেছে তার জন্য কিন্তু এটাই ওর উপযুক্ত শাস্তি। আজকে ও বুঝেছে জীবনে পয়সার দাম কতটা, ও আজকে বুঝেছে যে সমস্ত কিছুই কিন্তু শারীরিক চাহিদা বলো আর মোহের একটা যে মানে জীবনে যে একটা মোহ থাকে সেটাই কিন্তু সবসময় কাজ করে না। কিছু কিছু বিষয় থাকে যেগুলো সত্যি আমাদেরকে বাস্তবের দিক থেকে ভাবতে হয় এবং সেগুলোকে মেনে নিতে হয়। আজকে ও যদি এই পরিস্থিতিতে না পড়তো, আমার মনে হয় না এই যে আজকের যে ওর করুণ জীবন কাহিনী দেখছি সেটা হয়তো আমরা অনেকদিন আগে বুঝতে পারলেও ও হয়তো বুঝতে পারতো না। তো সেই জন্য ওর জন্য যা যা এই মুহূর্তে হচ্ছে একদম পারফেক্ট। কষ্টটা এসেছে বলেই কিন্তু পয়সার কদরটা বুঝছে। তোমরা খুব ভালো করেই জানতে যে আগে ও যখন বাইরে বেরোতো ওর হাতে মানে কি বলবো প্রত্যেকটা যখনই যেত খাওয়া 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 এই ওই হ্যান ত্যান, কিন্তু আজকে সেই মেয়ে যাচ্ছে, লঙ্কা নিচ্ছে, পেঁয়াজ নিচ্ছে, কপি নিচ্ছে, মূলো শাক নিচ্ছে, বাড়ি চলে আসছে। সেই মেয়ে টুকটাক ঘরের মুদিখানা বাজার করছে, চলে আসছে। না তো নিজের জন্য এটা ওটা কিনছে আর না তো নিজের জন্য অঢেল জামা কাপড় কিনছে। যখন দেখেছি কোনো রকম কোনো বাড়িতে প্রোগ্রাম, তখনই কিন্তু দেখেছি প্রত্যেকের জন্য এক সেট করে নয়, দু তিন তিন সেট করে কিন্তু জামা কাপড় কেনা। কিন্তু সেই মেয়ের আজকের ভিডিওতে বলা কথা যে একদমই ভালো লাগছে না, একটা বিপদের মধ্যে আছি, যদি ভালো লাগে কালকে ভিডিও দেব, নচেত ভিডিও দেব না। এইবার তোমাদেরকে আমি যেই কথাটা আমার টাইটেল থাম্বনেলে দেখেছো যে নতুন ঝড়, আমার যেটা মনে হচ্ছে যে ওর মায়ের ভিডিও দেখে যেটা বুঝলাম যে এই জিনিসপত্র দেওয়া নেওয়া নিয়ে কোনো কথা কিন্তু ওর মা ওর ভিডিওতে বললো না, মানে ওর মায়ের ভিডিওতে যে মেয়ে সম্পর্কে একটা যে কষ্ট একটা মায়ের হওয়াটা উচিত সেরকম কোনো কথা শুনলাম না। আমার মনে হয় হয়তো মেয়ে জিনিসগুলো যে চেয়েছে এই নিয়ে একটা মা মেয়ের মধ্যে মনোমালিন্য, বা মা তার সংসারের জন্য কিছু হয়তো, মানে এই মা বলছি, মেয়ে হয়তো তার নতুন সংসারের জন্য কিছু হয়তো মায়ের কাছ থেকে হেল্প চেয়েছে যে মা তোমাদেরকে তো আমি অনেক দিয়েছি, আমার ইনকাম আজকে যদি আমার ইনকামের সমস্ত টাকা রাখতাম তাহলে হয়তো আমাকে আজকে তোমাদের কাছ থেকে হাত পাততে হতো না, কিন্তু আমার ইনকামের বেশিরভাগ টাকা তো আমি এক সময় তোমাদেরকে দিয়েছি, তো আজকে আমার এরকম খারাপ একটা অবস্থা, তা তোমরা আমাকে এখন একটু হেল্প করো, আমার এটা চাই, আমাকে তোমরা এখন একটু দাও। হয়তো তখন সে বলে দিয়েছে যে আমাদের পক্ষে সম্ভব নয়, কি করে দেবো আমরা, কি করে দেবো, কারণ বাবা তো নতুন সংসার পেতেছে, তার জন্য টাকা পয়সা দিতে পারছে না, সেই জন্য সেইখান থেকে ছাড়িয়ে আনতেও একটা আলাদা খরচা আছে, প্লাস ছেলেও তো জানিস, মানে দাদা তো জানিস সেইভাবে ইনকাম করে না, আমি কোথা থেকে দেবো? ওই কারণে ভিডিও ছেড়ে দেবো ভেবেও অমাবস্যা কিন্তু ভিডিও ছাড়তে পারছে না। যা তিন মাস অন্তর অল্প একটু টাকা আছে সেটাতেই কিছু তো অন্তত সংসারের করা যাবে, তাই না? কারণ দেখেছো টিনু যতদিন গেছে বাড়িতে সেই যে একটা রেলা ধরে খাওয়া দাওয়া, খাসির মাংস, মুরগির মাংস, এই মাছ ওই মাছ, সেই বিস্কুট ওই বিস্কুট, ওই রকম খাওয়া কি আর এই অমাবস্যাদের বাড়িতে দেখেছো বন্ধুরা? দেখোনি। আমার যতদূর মনে হচ্ছে হয়তো টিনুর যে অবস্থা বর্তমান, এখন যা টিনুর অবস্থা, আমার ওর আজকের ভিডিওটা দেখে যেটা মনে হলো হয়তো পয়সা কড়ির জন্য প্রচণ্ড একটা প্রবলেমে আছে, কারণ ও যে কি ড্রেসিং টেবিল আর একটা টেবিল নিয়েছে, তাতে সানমাইকা নাকি লাগাবার জন্য বললো, তো তখন ঠাম্মি বলে ছ হাজার টাকা খরচা বলেছে, মানে যিনি ঠিক করবেন ছ হাজার টাকা খরচা বলেছে। তখন ঠাম্মি বলেছে যে এখন ছ হাজার টাকা খরচা করে কি লাভ, এখন তো সবে নতুন ঘরে এসেছিস, তো এখন ওই ফালতু খরচা করতে হবে না। তো একদম ঠিক কথা। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই যে একটা কষ্ট যে এই খরচাটা এখন করতে হবে না, ওই খরচাটা এখন করতে হবে না, কারণ এখন টাকা পয়সার প্রয়োজন, তো সেই কারণে হয়তো মেয়ে মায়ের কাছ থেকে চেয়েছে যে মা তো আমি তোমাদেরকে তো অনেক দিয়েছি, তো তার থেকে কিছু টাকা এখন আমাকে অন্তত দাও, আমার টাকা এখন লাগবে। আর এই যে মাল, ওর মা বলল যে আজকে এগুলো যাবে, এবং টিনুর আজকের ভিডিওতে জানতে পারলাম যে ওগুলো ওখান থেকে আজকে বেরিয়ে গেছে, ওগুলো ওখান থেকে আজকে বেরিয়ে গেছে, এবং আমরা খুব ভালো করেই জানি কোথা কি মানে কোন সাহায্য নিয়ে আনছে তো জানি না, মুভার্স অ্যান্ড প্যাকার্স বলে যে বিষয়টা আছে সেটাতে মিনিমাম ভালো টাকাই কিন্তু নেয়, তো সেই টাকাটাও কিন্তু দিতে হবে। ওই যে ও বললো দশ থেকে পনেরো দিন, মানে এক এক দেড় সপ্তাহের মধ্যে, তো আমার মিনিমাম একটা মিনিমাম ধরো কি বলবো কুড়ির ওপরে হয়তো নেবে, তো সেই টাকাটাও কিন্তু ওকে জোগাড় করে রাখতে হবে, তাই তো? তো অনেকটা টাকার একটা খরচা আছে। হয়তো বলতে পারে যে মা তুমি ওই যে গাড়ি করে টাকাটা মানে আসছে জিনিসগুলো, তার টাকাটা আমাকে তুমি দেবে, পাঠাবে আমার অ্যাকাউন্টে, বা এটাও বলতে পারে এই যে জিনিসগুলো নিয়ে আসছে, এই ধরো ফ্রিজ আনছে, টিভি আনছে, বা আরও যেই সমস্ত জিনিসপত্র সেগুলো হয়তো কিছু জিনিস দিতে চায়নি, বা আমার জিনিসের থেকেও যেটা বেশি মনে হচ্ছে যে টাকা চেয়েছে এবং সেটা মা দিতে নারাজ, যেই কারণেই হয়তো বাবার কাছে গিয়েছে যে তুমি তো নতুন সংসার করছো, এখানে মেয়ে যে টাকা দিয়েছে সেগুলো তো তুমিও উড়িয়েছো, তো এখন সেই টাকাগুলো তুমি আমাকে দাও, আমি মেয়েকে পাঠাবো, নচেত মেয়ে অশান্তি করছে।
হতেই পারে, নচেত দুই তরফেরই রিয়াকশান দেখে আমার এটাই কিন্তু মনে হলো। এর মাঝখানে আরও একটা কথা বলতে চাই, ঠাম্মি না, ঠাম্মিকে নিয়ে আমি সেইভাবে কখনো বাজে কথা বলিনি, তবে হ্যাঁ ঠাম্মি যে খুব ভালো এটা আমি বলবো না। ঠাম্মি তার নাতনির কাছে খুব ভালো বা ঠাম্মির বয়স হয়েছে, কিন্তু আজকে যে বুদ্ধিটা নাতনিকে দিচ্ছে যে দুটো ডিম আজকে রান্না কর, দুটো ডিম আবার কাল বাদ দিয়ে পরশু করবি। আর এই যে বললো যে পাঁচ হাজার ছ হাজার টাকা খরচা করে কী লাভ, এখন তুই নিজের মতো করে রাখ, যখন সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে তখন ঠিক করবি। এই বুদ্ধিটাই যদি আজ থেকে এক থেকে দেড় বছর আগে দিত তাহলে হয়তো মেয়েটার জীবনটা এইভাবে কিন্তু তছনছ হয়ে যেত না। না, আমি বলবো না যে সম্পূর্ণটা একে ওকে দোষ দিয়ে টিনুকে ভালো করার চেষ্টা করছে। একদিন আমার আগের দিন আমার ভিডিওতে কমেন্ট করেছে যেই মেয়েটা সংসার ছেড়ে সন্তান ছেড়ে চলে যায় তুমি তাকে সাপোর্ট করছো। আসলে সে হয়তো আমার নতুন ভিউয়ার্স, যেহেতু আমি এই বিষয়ে প্রায় তিন চার মাস কোনো রকম কোনো ভিডিও দেয় দিইনি, সেই কারণে সে হয়তো জানে না। কিন্তু আমি ওই এক চোকাপি কি বলবো এক চোকামি করে আমি কখনোই কিন্তু কাউকে সাপোর্ট করতে পারবো না। যখন আমি দেখেছিলাম যে এর দোষ আছে অবশ্যই একে নিয়ে ভিডিও করেছি, এখনও দেখছি দোষ আছে তাই বলছি। তার মানে কাউকে আমি একদম ভালো এই আখ্যায় কিন্তু আখ্যায়িত করতে পারবো না, কারণ যার দোষ দেখেছি অবভিয়াসলি সেই সময় তাকে নিয়ে কিন্তু বলেছি। তো এই ঠাম্মি যদি তখন এই ডিসিশনটা তারপর মানে তাকে নেওয়া করাতো যে প্রথমে তুই একটা সংসার ছেড়ে এসেছিস, আবার নতুন করে সংসারে পা দিবি না, আগে নিজেকে দাঁড় করা বা নিজে একটা স্থায়ী বাসস্থান কর, তারপর এই যে এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট সেই ফ্ল্যাট, এই যে এত টাকা, এই যে এখান থেকে ওখান যাচ্ছে, ও ধরো নিজের জায়গায় মানে হাসনাবাদে এই সমস্ত জায়গায় তিন তিনবার কিন্তু জিনিসপত্র দেওয়া আসা নেওয়া আসা ফ্ল্যাট। এবার তোমরা ভেবে দেখো তো যদি এক একবারে আট হাজার দশ হাজার করে দিতে হয় বা এই জিনিসপত্র দেওয়া নেওয়াতে এত টাকা দিতে হয়, এই যে বিজনেস জুয়েলারির আরম্ভ করেছিল কত কত টাকা তাইতে কিন্তু ব্যয় করতে হয়েছিল, সেই সমস্ত টাকা জমায়েত করে কিছু সংখ্যক লোন নিয়ে ও কিন্তু মন করলে ইজিলি যে কি বলবো দুটো রুম এবং ছোট্ট একটা কিচেন রুম, হ্যাঁ টয়লেট, এইগুলো নিয়ে কিন্তু মিনিমাম একটা দশ বারো লাখ, ও যে কুড়ি লাখ টাকা যে মানে আগের বছর মানে কিছুদিন তিন চার মাস আগেই যে আমরা শুনেছিলাম ফোকলার কাছে কুড়ি লাখ, তাহলে বলো তো ভালো একটা ফ্ল্যাট কিন্তু ও কিনে নিতে পারতো, বাট ও ওটা করেনি, কারণ তখন ঠাম্মি মা বাবা সবাই কিন্তু তার পয়সার যে একটা হিউজ টাকা অ্যামাউন্ট সেটাই যে সারা জীবন হবে এবং সেটাতে তারা নিজেদের জীবন, ঠাম্মিকে একটু সাইডে রাখছি, সেটাই কিন্তু ভেবেছিল। তবে আমার মনে হলো ঠাম্মি যদি সেই সময় সেই বুদ্ধিটা দিত আজকে টিনুর অবস্থাটা এতটাও খারাপ হতো না। অপরদিকে এই যে অমাবস্যা, অমাবস্যা কিন্তু বন্ধুকে বলছে তাড়াতাড়ি বাড়ি আসতে, কিন্তু বন্ধু কি সত্যিই বাড়ি আসবে? কারণ বন্ধু তো সংসার পেতেছে। চলো দু একটা কমেন্টস তোমাদের সাথে একটু আমি শেয়ার করি, কারণ কমেন্টসগুলো কিন্তু একদম মোক্ষম কমেন্টস করেছে। আহারে, বন্ধু বিয়ে করে অন্য জায়গায় সংসার করছে আর বুড়ি এখানে ভাব ধরতে এসছে, ছেলের সংসারে থাকার জন্য কিভাবে ছেলের বউকে তেল মারছে দেখো। এই যে একটা কমেন্ট, কমেন্টটা দেখতে বা শুনতে খারাপ লাগলেও কমেন্টটা কিন্তু একদম উপযুক্ত একটা কমেন্ট।
তারপর লিখেছে, তোমার মনুষ্যত্ব কোথা ছিল যখন মেয়ের সংসার ভেঙে গিয়েছিল? একদমই তাই, ভুল করেছিল, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু সেই সময় যদি গার্জিয়ান হিসেবে মা বাবা একটু দায়িত্ব কর্তব্য নিয়ে আবারও সমস্ত কিছু ঠিক করতো, হয়তো আজকে তাকে এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতো না। আরেকজন কমেন্ট করেছে যে অন্যের সংসার ভেঙেছিলেন একদিন, আজ নিজের সংসারের কি অবস্থা একবার ভাবুন, পাপ কখনো বাপকেও ছাড়ে না। একদম পারফেক্ট কথা, কারণ সে বলছে তার বন্ধুকে নিয়ে মানুষ বাজে কথা বলছে, আজকে তার বন্ধুর প্রতি একটা ভালোবাসা, বন্ধুর প্রতি একটা যে ফিলিংস আছে, মানে নিজের স্বামীর প্রতি, তাই বন্ধুকে নিয়ে মানুষ বাজে কথা বলেছে বলে তার মাথা গরম হয়ে গেছে, সে আনাপ সানাপ ভিডিওর মধ্যে শোনাচ্ছে। কিন্তু মেয়ে, মেয়েকে নিয়েও তো তার কাছে কম কথা মানুষ বলেনি কমেন্টে গিয়ে, মেয়ে মেয়েকে নিয়েও তো আজও পর্যন্ত কম নোংরা নোংরা ভিডিও আমরা, আমিও ছিলাম, নামাইনি, যদিও বা সেগুলো সত্য, যদিও বা সেগুলো সত্য, তখন তার মায়ের গায়ে লাগেনি। আজকে যে ফিলিংসটা তাদের জন্য হচ্ছে, তখন তার নিজের কন্যার জন্য সেই ফিলিংসটা হয়নি। বন্ধুরা ভেবে দেখো তো, তার মানে কন্যা ছিল একটা এটিএম মেশিন, এবং সেই এটিএম মেশিন যখন এখন পুরোপুরি ভেঙে চুরমার হয়ে গেছে, তার পক্ষে আর সম্ভব হচ্ছে না এর থেকে বেশি, তখন মায়ের কাছ থেকে যাই একটু হেল্প চেয়েছে, তার জন্যই কি মেয়ের সাথে মায়ের এতটা অশান্তি হয়েছে, যার জন্য কাল অবধি কিন্তু আমরা টিনুর ভিডিওতে দেখেছি যে, মানে পরশুর ভিডিওতে তো কাল পেয়েছি যে সমস্ত কিছু ঠিক, বাট আজকে যে ভিডিওটা পেলাম, মানে কালকে যে ওর মায়ের ভিডিওতে যেটা অলরেডি চলে এসেছে যে মাল আসছে, মানে আজকে মাল যাবে, সেটা আমরা আজকে ভিডিও পেয়েছি। ঠিক ওই ভিডিওতে যেমন টিনুর মা আনাপ সানাপ বকে গেছে, ঠিক তেমনই এইদিকেও কিন্তু মানে টিনুর ভিডিওতে এই মন ভালো নেই, মানে কিছু একটা হতে চলেছে এরকম কিছু শুনতে পেলাম। তো আর একটা কমেন্ট পড়ছি, দেখো লিখেছে, টিনুর নিউ ফ্ল্যাট দেখে ভালো লাগলো, অমাবস্যা তুমি আর টিনু বাপি দুজনে দিল্লি ঘুরে এসো, টিনু আর মাসিমা মাসিমার ভালো লাগবে। সেখানে সামান্য একটা লাভ রিয়াক্ট, আরও দু তিনটে কমেন্ট আছে আমি পড়লাম না, সামান্য একটা লাভ রিয়াক্ট। তার মানে বন্ধুরা বুঝতে পারছো, লাভ রিয়াক্ট না দিলে মানুষ তো আরও সেটাকে নিয়ে প্রশ্ন করবে। আমার তো এটাই মনে হলো যে মেয়ে এবং মায়ের মধ্যে, মানে মেয়ের সাথে নিজের বাবার বাড়ির পরিবারের একটা অশান্তি বা দক্ষ যোগ্য হয়েছে, যেই কারণে ঠাম্মি পর্যন্ত বারবার নিজের ভিডিও নাতনির ভিডিওতে বলছে তোমরা আশীর্বাদ করো, তোমরা আশীর্বাদ করো। একবারও কিন্তু বলছে না যে দূর থেকে বৌমার কথা, যে বৌমা ছেলে তোমরা ভিডিও দেখছো, দেখো মেয়ে নাতনির নতুন, তোমাদের মেয়ের নতুন ফ্ল্যাট কেমন হচ্ছে, এই কথাগুলো কিন্তু আমরা একবারও শুনতে পারছি না। তো যাই হোক, এটা আমার মনে হলো। তবে কোথাও না কোথাও কাকুকে মিসিং আমরা দেখছি। যদি কাকু মিসিং থাকে অবশ্যই কাকু বা কাকুর মতো ফোগলা বা হোগলা গোগলা যেই হোক না কেন, ওর ভিডিওতে আমরা আর দেখতে চাই না। নিট অ্যান্ড একটা ক্লিন ব্লগ ওর কাছ থেকে আমরা প্রত্যেকেই আশা করব, এবং একটা মেয়ে যে ঘুরে দাঁড়াচ্ছে এটাতে অবশ্যই আমি সাপোর্ট করব। তবে ঘুরে দাঁড়াবার মধ্যে যদি কোনো রকম কোনো নোংরামো বা কোনো রকম কোনো আবারও কালিমাযুক্ত কোনো রকম কোনো বিষয় থাকে, অবভিয়াসলি তাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও আমি করব, তাই তো? তো যাই হোক, চলো বন্ধুরা, আমার এটাই মনে হলো যে ওর মায়ের বাড়ির সাথে, মানে ওর বাবার বাড়ির সাথে আর টিনুর সাথে প্রচণ্ড অশান্তি হয়েছে টাকা বিষয়কে কেন্দ্র করে। নচেত চারটে ডিম, যে মেয়ে কিনা একসাথে দুটো তিনটে তিনটে ডিম খেয়ে নেয়, সেই মেয়েটা চারটে ডিম এনে একদিনে, চারটে ডিম কিন্তু ইজিলি একদিনে খাওয়া যায় দুটো মানুষ এবলা ওবলা, যেহেতু আদার্স কোনো তরকারি নেই, যে এবলা একটা করে ডিম ঝোল আর মূলো শাক ভাজা, ওবলা বেলা তো আর মূলো শাক ভাজা দিয়ে রুটি খাওয়া যাবে না, একটা ডিম আর এক পিস আলু রেখে দিই, দুটো রুটি খাওয়া হবে, কিন্তু না, দেখেও খারাপ লাগছিল। কিন্তু ওই যে কর্মের ফল তোমাকে তো ভোগ করতেই হবে, বাচ্চার চোখের জল আর সেই চোখের জলের দাম তোমাকে তো গুনতেই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেই বিষয়টা আমি তোমাদের সামনে বললাম, এই যে তার মায়ের সাথে অশান্তি যুদ্ধ, এটা কি মানে ঠিক বললাম? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, টাটা।